আছে নাকি আল্লাহর মহব্বত বেশি আছে পরীক্ষা করার জন্য আমরা পরীক্ষা করতে আসলাম, আপনি এই পরীক্ষায় পাশ হয়ে গেছেন, আপনার সম্পদ আপনার কাছে থাক, আমরা চলিয়া গেলাম, আপনি আল্লাহর দরবারে পাশ করছেন। জোরে সুবহানাল্লাহ। কাজী দুনিয়ার মহব্বত অন্তরে জায়গা দিবেন নাকি আল্লাহর মহব্বত অন্তরে জায়গা দিবেন? জোরে কন, কার মহব্বত? আল্লাহর মহব্বত অন্তরের মধ্যে জায়গা দিয়া দেন বাবা। আল্লাহর মহব্বত নিয়ে যদি কবরে যান, আল্লাহর মহব্বত নিয়ে যদি আল্লাহ তাআলার কাছে যাই, সে আল্লাহ আমাদেরকে ভুলবে নাকি? ভুলবে? আল্লাহ আমাদেরকে ভুলবে না। ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলাকে এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা অবিশ্বাস করিয়া নামাজ ছাড়িয়া ঘাড় মোড়াইয়া চলিয়া যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদেরকে কয়েক জায়গায় আল্লাহ আযাব দিবে। জোরে কন নাউজুবিল্লাহ। কি কন? আল্লাহকে অবিশ্বাস করিয়া নামাজ ছাড়িয়া ঘাড় মোড়াইয়া চলে যায়, এরকম মানুষ আছে না নাই? আছে, আছে, কম না বেশি? অনেক বেশি। বলে তা কেমন? সারা দুনিয়ার মধ্যে হিসাব অনুযায়ী দেখা যায় প্রায় 700 থেকে 750 মানুষ আছে, তার মধ্যে মাত্র 700 থেকে 750 কোটি মানুষ আছে, তার মধ্যে মাত্র 250 কোটি হলো মানুষ মুসলমান, আর বেশিরভাগই হইল বেঈমান নাফরমান। জোরে কন নাউজুবিল্লাহ। কাজেই আল্লাহকে অবিশ্বাস করিয়া নামাজ ছাড়িয়া ঘাড় মোড়াইয়া চলিয়া যায় অনেক আছে। এক শ্রেণী আবার বাইরে এসে এরা হইল আবার বাস্তবতাবাদী নাম দিছে। তারা কয় যারে দেখিও না তারে মানিও না। জোরে কন নাউজুবিল্লাহ। মানে কি? আল্লাহরে তারা দেখতে চায় দুনিয়ায়। জোরে কন নাউজুবিল্লাহ। এ আল্লাহরে দুনিয়ায় দেখা যায়? দেখতে পারবেন কেউ? আল্লাহকে তারা বলতে আছে যাকে দেখিও না তাকে মানিও না, এরকম স্লোগান তারা দিতে আছে। জোরে কন নাউজুবিল্লাহ। ইমান নাই, বেঈমান, নাফরমান, নাস্তিক, ঠিক কিনা জোরে বলেন? আবার এরকম বলতে আছে মানুষ নাকি বানরের তৈরি। জোরে কন নাউজুবিল্লাহ। মানুষ কিসের তৈরি? ও বানরের তৈরি না মানুষ মানুষ থেকে সৃষ্টি? ঠিক আছে, মানুষ থেকে আমরা আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম।